একটা মৃত্যুর রহস্য সামান্য একটা কোডের মধ্যে লুকানো ছিল। শুধুমাত্র একটা কোড পুলিশকে নাকে দড়ি দিয়ে ঘুরিয়েছিল সেই সময়। উনত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ মুম্বাই পুলিশ দ্বারা একটা সার্চ অপারেশন চালানো হয় মুম্বাই অবস্থিত খারঘর জঙ্গলে। কিসের জন্য এই সার্চ অপারেশনটা? না, একটা কোড খোঁজা হচ্ছিল। Police, fire brigade, forest team সবাই মিলে একসাথে এই কোডটা খুঁজছিল। এই কোডের পিছনে একটা মৃতদেহের রহস্য লুকিয়েছিল, যে লাশটি গত এক মাস ধরে গায়েব ছিল। এই মৃতদেহটা খোঁজার জন্য একটা উপায়ই ছিল, যেটা শুধুমাত্র একটা কোডের মধ্যে লুকানো ছিল। কোডটি ছিল L zero one five zero one. এই একটা কোড এর পিছনে একটা মৃত্যুর রহস্য লুকিয়েছিল। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পুলিশ সার্চ অপারেশনটা চালাতো। পুলিশ নিজেও জানতো না এই কোডটা কিসের। এদিকে হঠাৎই ষোলোই জানুয়ারিতে শেষ পর্যন্ত কোডটাকে সমাধান করা হয়। কোডটা সমাধান করতেই উঠে আসে একটা লাশ। কিন্তু প্রশ্ন হলো যে পুলিশ কোথা থেকে পেলো কোডটি, আর এই কোডের পিছনে একটা লাশ কীভাবে লুকিয়েছিল, কেই বা লিখেছিল এই কোডটা, জানবো এই ভিডিওতে। ভিডিওটা পুরো দেখুন। আর এখনও যদি Crime Story Bengali চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এইরকম রহস্যময় ক্রাইমের গল্পগুলো জানার জন্য। বারোই ডিসেম্বর দু হাজার তেইশ উনিশ বছরের বৈষ্ণবী বাবর কলেজের জন্য বেরিয়েছিল ঠিক সকাল দশটার সময়। বৈষ্ণবী ফার্স্ট ইয়ারের ছাত্রী ছিল, যে কমার্সে গ্র্যাজুয়েশন করছিল। সকালে বেরোনোর পর সন্ধ্যায় যখন কলেজ থেকে বাড়ি ফিরছিল না, তখন তার পরিবার চিন্তায় পড়ে যায়। তারপর তারা তার বন্ধুবান্ধবদের জিজ্ঞাসা করে, কিন্তু বৈষ্ণবীর খোঁজখবর তারা পায় না। এরপর বৈষ্ণবীর পরিবার নিকটবর্তী কালাম্বলি পুলিশ স্টেশনে বৈষ্ণবীর মিসিং রিপোর্ট লেখায়। পুলিশ এফআইআর ভিত্তিতে তদন্ত শুরু করে। এইদিকে সেম ডে বারোই ডিসেম্বর জুইনগর রেল স্টেশনে সন্ধ্যায় একটা লাশ পাওয়া যায়। রেল পুলিশ ওই লাশটাকে মর্গে পাঠিয়ে দেয় ও পরে ওই লাশের পরিবারকে খুঁজে তাদের হাতে লাশটাকে তুলে দেয়। লাশের পকেটে একটা মোবাইল ছিল, যেটা পুলিশ ওই লাশের কেস ডকুমেন্ট হিসাবে তাদের কাছে রেখে দেয়। এদিকে বৈষ্ণবীর কোনো খোঁজ পাচ্ছিল না পুলিশ। বৈষ্ণবীর মিসিং সম্পর্কিত কোনো তথ্যও পাওয়া যাচ্ছিল না। বৈষ্ণবীর পরিবার পুলিশের উপর রেগেও যাচ্ছিল। তারা মনে করছিল পুলিশ ঠিক করে তাদের কাজটা করছে না। দিন যাওয়ার সাথে সাথে বৈষ্ণবীকে খোঁজার চাপ পুলিশের উপর বাড়তেই থাকছিল। তারপর ছয় জানুয়ারি দু হাজার তেইশ মুম্বাই পুলিশ কমিশনার বৈষ্ণবীকে খোঁজার জন্য একটা স্পেশাল টিম গঠন করে। মুম্বাই ক্রাইম ব্রাঞ্চের ডিএসপি অমিত গালের হাতে এই টিমের দায়িত্ব দেওয়া হয়। এই টিমের সাথে অ্যান্টি হিউম্যান ট্রাফিকিংয়ের টিমটাও একসাথে বৈষ্ণবীকে খুঁজতে লেগে পড়ে। ঠিক তিন সপ্তাহ পরে পুলিশ ভালো করে ফ্রেশ তদন্ত আবারও শুরু করে। বৈষ্ণবী যে পথ দিয়ে কলেজে গেছিল সেই রাস্তা ও স্টেশনের সমস্ত সিসিটিভি ফুটেজ চেক করা হয়। বৈষ্ণবীর সমস্ত কল ডিটেলস চেক করে পুলিশ। সিসিটিভি চেকিংয়ে পুলিশ দেখে বারোই ডিসেম্বর দু হাজার তেইশ বৈষ্ণবী কলেজ থেকে ফেরার সময় জিটিপি রেল স্টেশনে বৈষ্ণবী কোনো একটা ট্রেনে উঠেছে। পরে ওই রুটের সমস্ত রেল স্টেশনে সিসিটিভি চেক করা হয়। খারঘর স্টেশনের একটা সিসিটিভিতে বৈষ্ণবীর নামার দৃশ্য পুলিশের চোখে পড়ে।
এরপর খারঘর স্টেশনের আরও একটা সিসিটিভিতে তাকে দেখা যায়, কিন্তু তখন বৈষ্ণবী একা ছিল না, তার সাথে একটা ছেলেকেও দেখা যায়। দুজনে খারঘরের ও ক্যাম্প জঙ্গলের দিকে যেতে দেখা যাচ্ছিল। পুলিশ অবাক তখনই হয় যখন পুলিশ দেখে যে ফেরার সময় ছেলেটা একা আসছিল, তার সাথে বৈষ্ণবী ছিল না। তখন এই ছেলেটার উপর পুলিশদের সন্দেহ জাগে। এরপর পুলিশ বারোই ডিসেম্বরের বৈষ্ণবীর ফোনে আসা সমস্ত কল ডিটেলস চেক করে। বিশেষ করে যখন তারা জঙ্গলের দিকে যাচ্ছিল সেই সময়ের কল ডিটেলস বেশি করে চেক করা হয়। আর তাতে দেখা যায় যখন তারা জঙ্গলে যাচ্ছিল তার ঠিক আধ ঘন্টা আগে একটা নম্বরে ফোন এসেছিল বৈষ্ণবীর মোবাইলে। এই নম্বর আগেও বৈষ্ণবীকে বারবার ফোন করেছিল। নম্বরের খোঁজখবর লাগানোর পর জানা যায় নম্বরটি বৈভব ব্রুংলে নামে একটা চব্বিশ বছরের ছেলের। পুলিশ বুঝেছিল যে বৈষ্ণবের থাকা ছেলেটি বৈভবই। নম্বরের খোঁজখবর নিয়ে যখন পুলিশ বৈভবের বাড়িতে যায় তখন কেসটা সমাধান হওয়ার জায়গায় আরও জটিল হয়ে যায়। পুলিশ জানতে পারে যে বারোই ডিসেম্বর বৈভব মারা গেছে। বৈভবের পরিবার নিজেই তাদের ছেলেদের শেষকৃত্য করেছে। তারা আরও বলে যে বৈভব বারোই ডিসেম্বর দু হাজার তেইশ ট্রেনের সামনে ঝাঁপিয়ে আত্মহত্যা করেছিল জুইনগর রেল স্টেশনে। পুলিশ বুঝতে পারছিল না দুটো কেস ম্যাচ কীভাবে করবে। এরপর পুলিশ এই স্টোরিটা নিয়ে বৈষ্ণবীর বাড়িতে যায় আর তাদের জিজ্ঞাসা করে বৈভবের সম্পর্কে। সেখানেই আরও একটা কাহিনী সামনে আসে। বৈষ্ণবীর পরিবার জানায় যে বৈভব ও বৈষ্ণবী একে অপরকে ভালোবাসত। বৈষ্ণবী গ্র্যাজুয়েশন করছিল, বৈভব টুয়েলভ পাস করে জব করছিল। তাদের কাস্টও আলাদা ছিল। এটা যখন বৈষ্ণবীর পরিবার জানতে পারে তখন বৈষ্ণবীকে বৈভবের থেকে দূরে থাকতে বলে। বৈষ্ণবীও বৈভবকে সোশ্যাল মিডিয়ার সমস্ত দিক থেকে ব্লক করে দিয়েছিল, যেটা বৈভব সহ্য করতে পারেনি। বৈভব ভেবেছিল যে বৈষ্ণবী অন্য কাউকে ভালোবাসে, তাই তাকে সমস্ত দিক থেকে ব্লক করে দিয়েছে, কিন্তু সত্যটা বৈভব জানতো না। তারপর পুলিশ দুজনের অ্যাফেয়ারের গল্পটা শুনে জুইনগর রেল পুলিশের কাছে যায়। সেখানে রেল পুলিশের রিপোর্টেও এটা লেখা ছিল যে বৈভব ট্রেনের সামনে লাফ দিয়ে আত্মহত্যা করেছে। তারপর মুম্বাই পুলিশের স্পেশাল টিম রেল পুলিশের কাছে থাকা বৈভবের সমস্ত কেস প্রুফগুলো নিজের দায়িত্বে নেয়। তার মধ্যে বৈভবের মোবাইলটাও ছিল। এরপর পুলিশ এক্সপার্ট দিয়ে বৈভবের মোবাইলটা আনলক করে, আর আনলক করার সাথে সাথেই তাদের চোখে পড়ে একটা এস এম এস, আর যেটাতে লেখা ছিল আমি বৈষ্ণবীকে মেরে ফেলেছি আর তার লাশটাকে খারঘরের জঙ্গলে একটা গাছের নিচে পুঁতে দিয়েছি। সেখানে একটা কোডও লেখা ছিল L zero one five zero one. S M এসটা দেখে পুলিশ মনে করে তারা কেসটাকে সমাধান করে ফেলেছে। এবার খারঘরের জঙ্গল থেকে তারা মৃতদেহটাকে খুঁজে ফেলবে। তারপর একটা স্পেশাল টিম বৈষ্ণবীকে খুঁজতে খারঘরের জঙ্গলে পাঠানো হয়। দিনরাত খোঁজার পরও তারা বৈষ্ণবীর লাশটাকে খুঁজে পায় না। এরপর পুলিশ বৈষ্ণবীকে খোঁজা বন্ধ করে কোডটাকে সমাধান করার চেষ্টা করে। কেন এই এস এম এসে কোডটা ছিল? প্রথমে ইন্টারনেট গুগল করেও কোডটাকে তারা আনলক করতে পারছিল না। পনেরোই জানুয়ারি পর্যন্ত তারা কোডটাকে সমাধান করতে পারেনি, এমনকি বৈষ্ণবীর লাশও খুঁজে বের করতে পারেনি। এরপর ষোলোই জানুয়ারি পুলিশ টিমের একটা সদস্য তার ফরেস্ট ডিপার্টমেন্টের বন্ধুর সাথে এই কোডটাকে শেয়ার করে। কোডটা হাতে পড়তেই ফরেস্ট ডিপার্টমেন্ট এই কোডের সমাধান করে ফেলে।
তারপর পুলিশ টিম ও ফরেস্ট টিম একসাথে খারঘাটের জঙ্গলে যায় এবং ফরেস্ট টিমের একজন কর্মচারী একটি গাছ দেখিয়ে বলে যে ওর চারপাশে খুঁজে দেখো। গত এক মাস ধরে গায়েব হওয়া বৈষ্ণবীর লাশ সেই গাছের পাশেই মাটির নিচে পোঁতা ছিল, যেটা পুলিশ সেখান থেকে তোলে। এখন পুরো কেসটা সমাধান হয়ে গেছিলো বলে মনে হচ্ছিল, কিন্তু আপনি বলতেই পারেন যে পুলিশের এত স্পেশাল টিম থাকা সত্ত্বেও কোডটা সমাধান করতে পারলো না, কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্টের হাতে যেতেই তারা চট করে সমাধান করলো কীভাবে? আসলে ফরেস্ট ডিপার্টমেন্ট জঙ্গলের গাছগুলোকে গোনার জন্য প্রতিটা গাছের একটা কোড দিয়ে রাখে। L zero one five zero one সেই রকম একটা গাছের কোড। বৈভব প্রথমে বৈষ্ণবীকে খারগড়ের জঙ্গলে নিয়ে যায় আর সেখানে তার শ্বাসরোধ করে হত্যা করে ও L zero one five zero one গাছের পাশেই মাটিতে পুঁতে দেয়। ও নিজে জুইনগর রেল স্টেশনে এসে ট্রেনের সামনে লাফ দিয়ে আত্মহত্যা করে। আর আত্মহত্যার আগে তার মোবাইলে এই এস এম এসে সমস্তটা টাইপ করে যায় ও গাছের কোডটিও লিখে যায়, যাতে বাড়ির লোক লাশটাকে খুঁজে পেতে সুবিধা হয়। অ্যাকচুয়ালি বৈভব ভেবেছিল বৈষ্ণবী এখন তাকে ছেড়ে অন্য ছেলের সাথে প্রেম করছে ও তাকেই বিয়ে করবে, কিন্তু বৈভবও বৈষ্ণবীকে বিয়ে করতে চেয়েছিল, তাই সে এই হত্যা করে ও নিজে পরে আত্মহত্যা করে। তো বন্ধুরা, গল্পটা শুনে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হবে পরের ক্রাইম স্টোরিতে। ধন্যবাদ।